বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন উন্নত জাতের ছাগল, দুম্বা এই সম্পর্কে, যে দাম কত, কিভাবে ইম্পোর্ট করা হয় এবং কোথায় পাওয়া যায়, এই সম্পর্কে আমরা আজকে এখানকার যে দেখাশোনা করে তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের কি বলবেন যে কি কি জাতের ছাগল আছে এখানে?
ছাগল তো আমার এই এই যে যে পাকিস্তানি যে ছাগল গাছে আছে, এই ছাগল গাছে এটা পাকিস্তানি আছে, দুম্বা আছে, তার পাশে বেড়া আছে, এ সবই বাইরের, কিন্তু আমার দেশের না। কিন্তু
মানে তাহলে কি সব কি পাকিস্তান থেকে আসছে নাকি না ইন্ডিয়ানও আছে?
হ্যাঁ, ইন্ডিয়ানও আছে, পাকিস্তানও আছে। আমার এই খামারে শুধু খালি পাকিস্তানি আছে। আমার হ্যাঁ,
এখানে যা আছে সব পাকিস্তানি। এই দুম্বাগুলো যে দেখতে পাচ্ছি, এই দুম্বাগুলো কি পাকিস্তানি,
এই দুম্বা গাছি পাকিস্তানি না, এই দুম্বা গাছি আছে, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে, দুবাই আছে, এই দুই জায়গাটাই আছে।
ইন্ডিয়ান? তো এই যে একটা ছাগল যে দেখতে পারতাছি, এই ছাগল দাম কিরকম?
হুম হুম
এটা
এই ছাগলটা মিনিমাম আপনার বিক্রি ধরেন পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এইভাবে বিক্রি করতে হবে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা এটা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি।
এটা কিনা কত আসছে ভাই?
এটা কিনা আপনার ওই আমার এই দেশের টাকার পাঁচচল্লিশ করে পরম পড়ে গেছে।
পাঁচচল্লিশ হাজার টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি।
এটা কি পাকিস্তানি? এখানে যা আরো দুইটা দেখতেছি বড় বড় ছাগল, এগুলো কি এগুলো কি পাকিস্তানি?
হ্যাঁ হ্যাঁ, একই জাত, একই জাত, একই।
একই জাত। এগুলো দাম কিরকম?
এইভাবেই এইভাবেই আপনার বিক্রি হবে। ছোট গাছে একটু দাম কম আছে,
এটাও প্রায় তো পঞ্চাশ হাজার, পঞ্চাশ থেকে কি ষাট হাজার টাকা দাম পড়বে।
হুম, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এইভাবেই। হ্যাঁ, তার ভিতরে আরো একটা কথা আছে, এই ছাগল গাছের আপনার মিনিমাম দুই থেকে তিন কেজি পর্যন্ত ওর দুধ হয়, বাচ্চা দিলে পরে
তার মানে দুই দুই থেকে তিন কেজি দুধ পাওয়া যায়।
দুধ পাওয়া যায় দোবেলা দিয়ে।
হ্যাঁ,
অনেকেই মানুষ এই ছাগলের দুধ খাওয়ার জন্য মানে ওরা আসে, বলে যে আমাদের শ্বাস রোগের সমস্যা, বিভিন্ন মানে যে ছেলেপেলের ছোট বাচ্চাদের আমাশা, বিভিন্ন মানে ঠান্ডা রেমনি ধরা, এই ছাগলের দুধ খালি অনেকটা তারা মানে রেহাই পায়। এই জন্য অনেকেই আসে এই ছাগলের দুধ খাওয়ার জন্য।
তার মানে শরীরে অসুস্থ হলে ছাগলের দুধ খুবই উপকারী।
হুম, খুবই উপকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলের দুধ কিভাবে বিক্রি করেন? লিটার হিসেবে?
এই যে মানে কেজি হিসাবে আমরা আমরা অবশ্য কিছু বিক্রি করতাম, বিক্রি করতাম দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, দেড়শো টাকা কেজি বিক্রি করতাম। কিন্তু এই ছাগল যদি একটা লোক, যে কোনো লোক যদি একটা ছাগল করে যদি বাসায়ও যদি পালে, দেখা যাচ্ছে যে নিজে ছেলে পেলেও মানে কিছু রোগের থেকে এই দুধটা তারা সংগ্রহ করে খাইতে পারল, নিজে পাইল। এই জন্য আমরা বাইরের থেকে চিন্তা করছি যে কিছু ছাগল নিয়ে আমাদের এলাকা, আমাদের দেশের মানুষ এই ছাগলের দুধ মানে খাইতে পারত, বিভিন্ন রোগের থেকে মানুষ মুক্তি পাইত। এই বাচ্চারা তুলে দাও।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন দুম্বা আছে।
হুম,
এই এখানে যে একটা দুম্বা দেখতে পাচ্ছি, এই দুম্বাটা কোথা থেকে এসেছে?
হ্যাঁ, এই দুম্বাটা আপনার দুবাই,
এই দুম্বাটা দুবাই থেকে এসেছে না?
হ্যাঁ Original Dubai, Original Dubai.
Original Dubai. এটার দাম কত?
এদের দাম পেটে বাচ্চা আছে, হ্যাঁ পেটে বাচ্চা আছে, আপনার আড়াই লক্ষ টাকা পড়বে।
পেটে বাচ্চা আছে না? আড়াই লক্ষ টাকা পড়বে, মানে পেটে বাচ্চা সহ।
হ্যাঁ পড়বে, হ্যাঁ বাচ্চা সহ।
আর বাচ্চা যদি না থাকতো
বাচ্চাদের না থাকলে কিছু দশ হাজার দশ হাজার পনেরো হাজার টাকা কমে বিক্রি করতাম, কম পড়তো।
দশ বিশ হাজার টাকা কম পড়তো। এটা ওজন কিরকম হয় এটা দুম্বা?
এদের ওজন, এই দুম্বাটার ওজন আছে এখন মনে হয় মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর কেজি মতন ওজন আছে। এমন সব প্রত্যেকটি দুম্বাই দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ পাঁচচল্লিশ কেজি মানে সব সহকারে ওজন আছে। আর এই যে বড় দুম্বাটা আপনার মনে হয় নিচে নব্বই কেজি, আনুমানিক নব্বই কেজি ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের একটু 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 আসেন তো। এখানে এই একটা দুম্বা দেখতে পাচ্ছি, এটা কি লাল কালার দুম্বা?
এটা এটাও দুম্বা,
এটা কোন জাতি আছে? দুবাই?
এটা এটাও দুবাই, কারণ এক জাত এক এরকম একটা জাত হয়ে যায়।
এটাও দুবাই না? এটার দাম কত? এই দুম্বাটার দাম
এই দুম্বাটার দাম আপনার দুই লাখ চল্লিশ রাখা যাবে এখনকার বাজারে। মানে আমরা যে কোনো জিনিস বাজার লেভেলেই আমরা বিক্রি করি।
দুই দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার যদি বাজারে যদি কম থাকে আমরাও কমেই বিক্রি করি। বাজারের থেকে দুই এক হাজার টাকা কম হলেও আমরা এখানে কিনে বিক্রি করি। কারণ আমাদের এখানে বিক্রি করি যখন, এখানে তার কোনো খরচ নাই, এখানে আমাদের কোনো খরচ নাই। কারণ আমরা এখানের থেকেই বাজারের থেকে আমরা দুই হাজার টাকা কমে বিক্রি করলাম, তাতে আমাদের তো কোনো লস হয় না। আমাদের এত ডুম্বা ছাগল আপনি দেখতেছেন, কিন্তু আমরা ম্যাক্সিমামই এই খামারের থেকেই বিক্রি করি। এই সাদেক সাদেক এগারো কোনো জায়গা কোনো বাজার ঘাটে কোনো ছাগল গরু আমরা বিক্রি করি না, আমাদের সব এই খামারের থেকেই। কারণ মানুষ যারা এইখানে থেকে আসে তারা ভালো জিনিস নেওয়ার জন্য আসে, আমরাও সেই ভালো জিনিস বিক্রি করার জন্যই আমরা খামারের থেকে সেল দিই। কারণ কাস্টমার আসেই হচ্ছে দুই টাকা বেশি হোক, কিন্তু খামারের থেকে ভালো জিনিস খোঁজে, আমরাও তার সুন্দর মতন ভালো জিনিসই আমরা।
আচ্ছা, আমরা ওই যে ওখানে দেখছি বড় একটা দুম্বা, তো এই দুম্বা সম্পর্কে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শকদের। তো দর্শক চলুন আমরা ওই দুম্বাটা দেখি, যে অনেক বড় একটা দুম্বা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড়। এই দুম্বাটার ওজন কতটুকু?
এই ডুম্বাটার ওজন আছে আপনার নব্বই কেজি, নব্বই কেজি।
নব্বই কেজি না?
তারপরেও শীতের, এখন শীতের সময় একটু মানে শীতের জন্য একটু শরীরটা দুর্বল আছে, তারপরেও ও এই ডুম্বাটা বিক্রি করতে হলে পরে আপনার তিন লাখ টাকা বিক্রি করতে হবে।
এই দুম্বাটার প্রাইস কিরকম? তিন লাখ টাকা বিক্রি।
হ্যাঁ বিক্রি করা যাবে।
কিনা আছে কত আপনাদের?
আমাদের কিনা আছে ধরেন আজ এক বছর আমরা পালতেছি, কিনা আছে আড়াই লাখ, কারণ আড়াই লাখ টাকা দিয়ে কিনা আছে, তার খরচও আছে, এর ভ্যাকসিন বিভিন্ন এই
হুম আচ্ছা, আমাদের একটু আরেকটু বলেন যে দুম্বা রাখে, দুম্বা বা ছাগল, উন্নত জাতের ছাগলের অসুখ বিসুখ সম্পর্কে একটু বলেন।
অসুখ বিসুখের ভিতরে ছাগলের অসুখ একটু বেশি হয়, কিন্তু ঠিক মতন যদি তিন মাস পর পর যদি আমরা পিপিআই বিভিন্ন ভ্যাকসিন এটি ব্যবহার করলে পরে এটা অনেকটা মুক্তি পাওয়া যায়।
আর খাবারের তালিকায় কি কি খাওয়ানো এগুলো
এই খাবার গমের ভুসি, আপনার ছোলার ভুসি, মসুরির ভুসি, এই সাদা ডাবলি, এই সব জিনিসই।
প্রতিদিন মানে কি পরিমাণের খাবার গ্রহণ করে এরা?
ওরা তো ওদের তো কোনো হিসাব নাই, কারণ ওদের খাবার সবসময় আমরা দিয়েই থাকি। ঘাস, গাছের পাতা, বিভিন্ন যখন যেটা আমরা পাচ্ছি ওরা সামনে দিচ্ছি, ওরা খাচ্ছে। কারণ এই ছাগল গরুর তো খাওয়ার তো কোনো হিসাব নাই, কারণ ওদের
আচ্ছা, আমাদেরকে আরেকটু বলবেন যে দুম্বা অর্থাৎ বছরে বাচ্চার কি পরিমাণ বাচ্চা দেয়?
বছরে দুইবার ও বাচ্চা দেয়।
দুইবার বাচ্চা দেয়।
হ্যাঁ, দুইবার বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দেয়।
দুইবার বাচ্চার কয়টা বাচ্চা দেয়?
বাচ্চা কিছু দুম্বা দেখা যায় যে প্রথম দুই নাম্বার এক নাম্বার একটা করেই দেয়।
একটা করে দেয় প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার একটা করে দেয়, দুই নম্বর, তারপর দ্বিতীয় বিয়েনে দেয় দুটোও হয়, আবার সময়তে কোনো দুম্বা একটাও হয়, আবার তিন বিয়েনে দেওয়া দুটো হয়, এইভাবেই হয়।
মানে
কিন্তু ছাগলের আপনার দেখা যাচ্ছে যে প্রথম বিয়েনে একটা হইলো, দ্বিতীয় বিয়েনে দুটি হইলো, তৃতীয় বিয়েনে আবার তিনটেও হয়, আবার চারটেও হয়।
তার মানে কত বছর পর্যন্ত আর কি বিয়ে দেয়?
এ যেহেতু এ যেহেতু সম্পূর্ণ যত্নের ভিতরে হলে সব কিছু, মানে ওর যদি কোনো রোগ থেকে যদি দূরত্ব থাকে তাহলে দেখা যাচ্ছে যে ওর তো আর বুড়ো হয় না। এই যে গরু কন ছাগল কন, এ কাছে তো সম্পূর্ণ মানে যত্নের ভিতরে হলে সব কিছু। আপনি যদি ঠিক মতন ওর খাবার আর ঠিক মতন যদি পেটটা ভরে খাইতে পারে, ওর বাচ্চা দেওয়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি এই ছাগল বা দুম্বার খামার করতে চায় তো তার উদ্দেশ্যে পরামর্শ যদি কিছু বলতেন।
তার উদ্দেশ্য এখন আপনার উদ্দেশ্য এই ছাগলের খামার যারা করতেছে একমাত্র শূন্য জায়গা রাখতে হবে, যাতে ওর পোশাক পায়খানা ওর গার সাথে যাতে না লাগে। যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখে তাহলে এর রোগের থেকে অনেক বিরত থাকে সব জিনিস। আপনি এটা হিসাব করে দেন, এটা ইমানের পরিষ্কার মানেই হচ্ছে এটা ইমানের একটা অংশ। এই গরু ছাগল মানুষ সবাই যদি আমরা পরিষ্কার থাই, অনেক রোগের থেকে আমরা রেহাই পাবো। এইটাই আমার কথা, বুঝছেন?
তার মানে আমরা এই খামারে যে ছাগল বা দুম্বা দেখতেছি তো সবই বাইরে থেকে আনা। আচ্ছা, আমাদের আরেকটু বলবেন, অনেকে জানতে চায় যে মানে কিভাবে আর কি এই ছাগল বা দুম্বা ইম্পোর্ট করা যায়, বিদেশ থেকে কিভাবে আনা যায়?
হুম, সবই ভাই। এখন এইটি আমি বলতে পারবো না, কিন্তু আমার বস আছে, সে বলতে পারবে সে কিভাবে নিয়ে আসে, মানে সেই বলতে পারবে। এটি আমার জানা নাই, এটা আমি বলতে পারতেছি।
আচ্ছা,
কিন্তু আমি জানি যে আমার বসের ইম্পোর্টের লাইসেন্স আছে, এইটাই আমি জানি।
হ্যাঁ, লাইসেন্স ছাড়া তো আনা যাবে না।
হ্যাঁ, আনা যাবে না। আর পশুর লাইসেন্স আলাদা, অন্য অন্য ডিপার্টমেন্টের জিনিস আনা এক লাইসেন্স, আর এই পশু ব্যাপারে লাইসেন্স আলাদা। এটা আমার মনে হয় আমার ধারণা বাংলাদেশের ভিতরে আমার বসেরই আছে, তাছাড়া আর কারণ নাই।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন।
ওই তোমার আঙ্কেল তোমার দেখাইবো।